প্রিয় দর্শক, এই ট্রেনটি সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন চট্টগ্রাম থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যেই চলাচল করে এবং এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটি একটি বিরতিহীন যাত্রীবাহী ট্রেন। আর এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে বিকাল পাঁচটায়। আর এই স্থানটি চট্টগ্রাম জংশন ক্যাবিন এবং দেওয়ানহাট ব্রিজের নিচের স্থান। এই ট্রেনটি মেঘনা এক্সপ্রেস ট্রেন। আর এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম এবং চাঁদপুরের মধ্যেই চলাচল করে। এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছেড়ে যায় বিকাল পাঁচটা পনেরো মিনিটে। আর এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম এবং চাঁদপুরের মধ্যেই চলাচল করে।